Hello and welcome to Study with Sudeep. Sources অনুযায়ী আমরা মোটামুটি একটা কনফার্মেশন পেয়ে গেছি যে আগামী মার্চ মাসের 16ই আর 17ই মার্চ WBPSC food SI পরীক্ষাটা হতে চলেছে। পরীক্ষার ডেট সংক্রান্ত সমস্ত ইনফরমেশন অ্যান্ড আপডেটস তো আমরা টাইম টু টাইম আমাদের চ্যানেলে দিচ্ছি। এছাড়া পরীক্ষার প্রস্তুতির জন্য এবং পড়াশোনাটা যাতে অ্যাসপিরেন্টরা কন্টিনিউ করেন সেজন্য আমরা প্রত্যেক দিন আপডেট করছি। যেমন প্রত্যেক দিন সকাল 8টায় আমাদের একটা 30 মিসলেনিয়াস MCQ series শুরু হয়েছে। গতকাল আমরা করেছি ফিজিক্যাল সায়েন্সের কেমিস্ট্রি থেকে 20টি প্রশ্ন। আজকে আমরা দেখব ফিজিক্স আর বায়োলজি থেকে 20টা প্রশ্ন উইথ কনসেপ্টস। চেষ্টা করব ছোট ছোট করে কনসেপ্টগুলো আপনাদের দিয়ে দেওয়ার সঙ্গে যাতে জিনিসগুলো বুঝে নিতে এবং মনে রাখতে আপনাদের সুবিধে হয়। যারা আজকে প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য একটা অনুরোধ রইবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন। আর যারা আমাদের সাবস্ক্রাইবার অলরেডি আছেন তারা প্লিজ বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে প্রত্যেক দিনের যে কন্টেন্ট আমরা আপলোড করছি সেটা যাতে আপনার মিস না হয়ে যায়। আর সমস্ত ভিউয়ারদেরই জানিয়ে রাখি যে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেলও আছে, আপনারা সেখানেও জয়েন করতে পারেন এই ক্লাসের পিডিএফের জন্য এবং অন্যান্য স্টাডি মেটেরিয়ালের জন্য। তাহলে আর বেশি দেরি না করে দেখে নিচ্ছি আজকের প্রথম প্রশ্ন ফিজিক্যাল সায়েন্স থেকে। Which of the following lenses are used to cure myopia বা short sightedness? Convex lens, concave lens, parabolic lens না সিলিন্ড্রিক্যাল লেন্স? শর্ট সাইটেডনেস হলো দৃষ্টিক্ষীণতা, অর্থাৎ কাছের জিনিস দেখতে পাওয়া যায়, দূরের জিনিস দেখতে পাওয়া যায় না। সঠিক উত্তর হবে অপশন বি, কনকেভ লেন্স বা অবতল লেন্স। ঠিক সেরকমই আমাদের মনে রাখতে হবে, যদি হাইপারমেট্রোপিয়া হয় বা লং সাইটেডনেস হয়, অর্থাৎ দূরের জিনিস দেখতে পাওয়া যায় পরিষ্কার কিন্তু কাছের জিনিস অস্পষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের কনভেক্স লেন্স বা উত্তল লেন্স ব্যবহার করতে হয় চশমায়। ঠিক আছে, দেখে নিচ্ছি পরের প্রশ্ন। When an object is heated, the molecules of that object begin to move faster, lose energy, become heavier না বিকাম লাইটার? কোনো একটা বস্তুকে যখন গরম করা হয় বা হিট দেওয়া হয় তাতে, তখন তার অণুগুলোর কি হয়? সঠিক উত্তর হবে বিগিন টু মুভ ফাস্টার। পরের প্রশ্ন, What will happen to the boiling point and freezing point of water when common salt is added to it? অর্থাৎ জলে যদি নুন দিয়ে দেওয়া হয় তাহলে বয়লিং পয়েন্ট আর ফ্রিজিং পয়েন্টের ওপর কি কোনো প্রভাব পড়বে বা কী প্রভাব পড়বে সেটা জিজ্ঞেস করা হয়েছে। সঠিক উত্তর হবে boiling point elevation and freezing point depression. অর্থাৎ জলে নুন দিয়ে দিলে বয়লিং পয়েন্ট বেড়ে যাবে আর ফ্রিজিং পয়েন্ট কমে যাবে। এবং এটার কারণ হলো নুন তো জলে গুলে যায়, তো জলে গুলে গিয়ে সোডিয়াম আর ক্লোরাইড আয়ন্সে ভেঙে যায়, যেই সোডিয়াম আর ক্লোরাইড আয়নগুলো জলের হাইড্রোজেন আর অক্সিজেন আয়নের সাথে বন্ড করে জলের লিকুইড থেকে গ্যাসিয়াস স্টেটে ট্রান্সফর্ম হওয়াটাকে বাধা দেয়। সেই কারণেই জলেতে শুধু নুন না, যে কোনো সলিউট, ধরুন সুগার বা বেকিং সোডা ইত্যাদি, এগুলো দিলে জলের বয়লিং পয়েন্টটা বেড়ে যায় এবং ফ্রিজিং পয়েন্টটা কমে যায়। 3 নম্বর প্রশ্ন, What should be present in a substance to make it a conductor of electricity? Strongly held electrons, strongly held protons, free electrons R free protons. উত্তর হবে option C, free electrons. Electric current মানে কি? ইলেকট্রিক কারেন্ট হচ্ছে the flow of electrons or ions, তাই তো, through an electric conductor. Protons তো অবশ্যই হবে না, কারণ কালকে আমরা জেনেছি যে যে কোনো অ্যাটম বা পরমাণুর সেন্টারে অর্থাৎ নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন, আর চারপাশে ঘুরে বেড়ায় ইলেকট্রনস। ঠিক আছে, দেখে নিচ্ছি পরের প্রশ্ন। Which of the following is an insulator? Carbon, rubber, silver না কপার? উত্তর হবে রাবার। সবসময় মাথায় রাখবেন যে যে কোনো মেটাল বা ধাতুই কিন্তু খুব ভালো কন্ডাক্টর হয়, সাধারণত ইনসুলেটর হয় না। মেটালস কেন গুড কন্ডাক্টর হয়? কারণ ধাতু বা মেটালের কিন্তু সবসময় একটা প্রবণতা থাকে ইলেকট্রন ছাড়ার, তাই তো? পরের প্রশ্ন, What happens to the resistance of a wire if its length is doubled? এটাও ইলেকট্রিসিটি থেকেই প্রশ্ন এসেছে। আমরা যদি মাধ্যমিকে সেই কনসেপ্টটা আরেকবার মনে করে নিই, R is directly proportional to L, যেখানে এল হলো the length of the wire, অর্থাৎ রেজিস্ট্যান্স বা রোধ হলো দৈর্ঘ্যের সমানুপাতিক। লম্বা দৈর্ঘ্যের তারের রোধ বেশি, ছোট দৈর্ঘ্যের তারের রোধ কম। তো স্বাভাবিকভাবেই যদি একটা ওয়্যার বা তারের দৈর্ঘ্যটা দুগুণ করে দেওয়া হয়, তাহলে তার রেজিস্ট্যান্স বা রোধটাও দুগুণ হয়ে যাবে। সুতরাং উত্তর হবে অপশন এ, গেটস ডাবলড। পরের প্রশ্ন দেখে নিচ্ছি, Fuse wire is made up of an alloy which has. জিজ্ঞেস করা হয়েছে প্রশ্নে যে ফিউজে যে তারটা ব্যবহার করা হয় সেটার রেজিস্ট্যান্স আর মেল্টিং পয়েন্টটা কেমন হতে হবে, কোনটা হাই হবে কোনটা লো হবে। এবার আমাদের বুঝে নিতে হবে যে ফিউজটা কেন ব্যবহৃত হয় একটা কোনো ইলেকট্রিক সার্কিটে। ফিউজ ব্যবহার করা হয় যাতে শর্ট সার্কিট বা ওভারলোডিং বা ভোল্টেজের ফ্লাকচুয়েশনের ফলে কোনো বাড়িতে আগুন না ধরে যায়, তাই তো? তাহলে যে তারটা সেই সার্কিটে ব্যবহার করা হবে ফিউজের মধ্যে, সেটার অবশ্যইভাবে মেল্টিং পয়েন্টটা লো হতে হবে, মেল্টিং পয়েন্ট বা গলনাঙ্কটা, যাতে সেটা একটু বেশি টেম্পারেচারেই তারটা পুড়ে যায় এবং ফিউজটা কেটে যায়, তাই তো? তাহলে উত্তর হবে অপশন ডি, অর্থাৎ high resistance and low melting point, যেটা সাধারণত টিন আর লেডের অ্যালয়ে দিয়ে বানানো হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখে নিই। The commercial unit of energy is watt, watt hour, kilowatt hour না কিলোওয়াট? সঠিক উত্তর হবে অপশন সি, কিলোওয়াট আওয়ার। দেখবেন ইলেকট্রিক বিলেতে কত ইউনিট কারেন্ট কনজামশন হয়েছে সেটা কিলোওয়াট আওয়ার ইউনিটে দেওয়া থাকে। ঠিক আছে। Fat or cream can be separated from milk in a cream separator because of. দুধ থেকে ক্রিম বা ফ্যাটটাকে কোন ফোর্সের মাধ্যমে আলাদা করা হয়? Surface tension, gravitational force, centripetal force না সেন্ট্রিফিউগাল ফোর্স? সঠিক উত্তর হবে সেন্ট্রিফিউগাল ফোর্স। এবং বলে রাখি যে এই সেন্ট্রিফিউগাল ফোর্সটা কিন্তু ওয়াশিং মেশিনের যে ড্রায়ার হয় সেটাতেও ব্যবহার করা হয় জামা কাপড় শুকনো করার জন্য। সেন্ট্রিপিটাল ফোর্স জানবেন সবসময় টুয়ার্ডস the centre, R centrifugal force away from the center, অর্থাৎ কেন্দ্র থেকে বাহির দিকে যেটা, সেটা হলো সেন্ট্রিফিউগাল ফোর্স। পরের প্রশ্ন, which one of the following does the TV remote control unit use to operate a TV set? TV remote কন্ট্রোলে কোন ধরনের ওয়েভ ব্যবহৃত হয়? Light waves, radio waves, microwaves না সাউন্ড ওয়েভস? সঠিক উত্তর হবে রেডিও ওয়েভস। এবার আমরা দেখে নেব লাইফ সায়েন্স থেকে 10টা প্রশ্ন। প্রথম প্রশ্ন, which of the following is not a part of the endocrine system? Pineal gland, salivary gland, thymus না অ্যাড্রিনাল গ্ল্যান্ড? উত্তর হবে option B, salivary gland. Ringworm is a fungal disease, viral, bacterial না প্রোটোজোয়ান? উত্তর হবে অপশন এ, ফাঙ্গাল ডিজিজ। পরের প্রশ্ন, the filtration unit of kidney is? কিডনির ফিল্ট্রেশন ইউনিট কোনটাকে বলা হয়? নিউরন, অ্যাক্সন, টিবিউল না নেফ্রন? আমরা জানি কিডনির ফিল্ট্রেশন ইউনিট হলো nephron. Pacemaker is placed in which part of the heart? সম্ভবত এই প্রশ্নটা wbcs প্রিলিমসে গত 2-1 বছরের মধ্যে এই প্রশ্নটা এসেছিল যে পেসমেকার মানে হার্টের কোন অংশে বসানো হয়। In the walls of right atrium, interauricular septum, interventricular septum না in the walls of left atrium? এটার উত্তর হবে in the walls of right atrium. যদি পারেন তো তাহলে মনে মনে একবার হার্টের আমাদের যে 4 চেম্বার্ড হিউম্যান হার্ট হয় তার প্রত্যেকটা চেম্বার একবার মনে করে নিন এবং হার্টের যে বিভিন্ন ভালভগুলো হয় সেগুলো কোন কোন চেম্বারের মধ্যে অবস্থিত থাকে সেটাও একবার পারলে রিভাইজ করে নিন। পরের প্রশ্ন, where are the red blood cells formed in the human body? লোহিত রক্তকণিকা মানবদেহে কোথায় তৈরি হয়? স্প্লিন, কিডনি, বোন ম্যারো না লিভার? সঠিক উত্তর হবে bone marrow. Which part of the human brain is the center of thirst, hunger and sleep? ব্রেনের কোন অংশে খিদে, ঘুম, তেষ্টা এই ফিলিংগুলো প্রসেস হয়? সেরিব্রাম, সেরিবেলাম, হাইপোথ্যালামাস না মেডুলা অবলঙ্গটা? সঠিক উত্তর হাইপোথ্যালামাস। পরের প্রশ্ন, which type of WBC is the most abundant in the blood of human beings? মানবদেহে কোন ধরনের শ্বেতকণিকা সবথেকে বেশি পাওয়া যায় সংখ্যায়? ইউসিনোফিল, নিউট্রোফিলস, লিম্ফোসাইট না মোনোসাইট? সঠিক উত্তর হবে neutrophils. The cell which have least regeneration capacity in human body is nerve cells, muscular cells, bone cells না লিভার সেলস? সবথেকে কম রিজেনারেটিভ ক্যাপাসিটি কোন ধরনের কোষের হয়? সঠিক উত্তর হবে নার্ভ সেলস বা নিউরনস। নিউরনসদের কিন্তু সবথেকে কম রিজেনারেটিভ ক্যাপাসিটি থাকে। Maximum amount of energy or ATP is liberated on the oxidation of? এদের মধ্যে কোনটার জারণের ফলে সবথেকে বেশি অ্যামাউন্ট অফ এটিপি জেনারেট হয়? ফ্যাটস, প্রোটিন, স্টার্চ না ভিটামিনস? সঠিক উত্তর হলো ফ্যাটস। আজকে শেষ প্রশ্ন, food is preserved at low temperature because?
খাবার আমরা সবসময় ফ্রিজারের মধ্যে কেন রাখি বা জলে বসিয়ে কেন রাখতে চাই? To bacterial attack is minimized, for easy cooking, for easy digestion, না অল অফ the above. সঠিক উত্তর হবে ব্যাকটেরিয়াল অ্যাটাক is minimised, কারণ টেম্পারেচার যত বাড়বে তত ব্যাকটেরিয়াল গ্রোথটা বেশি হয়, সেটাকে চেকে রাখার জন্য যে কোনো খাবারকেই লো টেম্পারেচারে রাখতে হয়। আচ্ছা, এখানেই বলে রাখি, এই একই কারণে কিন্তু গরমকালে দেখবেন দই তাড়াতাড়ি জমে যায় শীতকালের তুলনায়, কারণ গরমকালে অ্যাটমসফিয়ারিক টেম্পারেচার যেহেতু বেশি থাকে সেই কারণে ব্যাকটেরিয়াগুলোর গ্রোথও খুব তাড়াতাড়ি হয় ল্যাক্টোব্যাসিলাসের, আর দইও খুব তাড়াতাড়ি জমে যায়। ঠিক আছে, আজকে তাহলে আমরা 20টা প্রশ্ন করলাম ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স মিলিয়ে। প্রত্যেকবারের মতোই আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যারা আপনাদের মতোই আরও প্রিপারেশন নিচ্ছেন এই পরীক্ষাগুলো তাদের মধ্যে পারলে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে খুব শীঘ্রই। ভালো থাকবেন, নমস্কার।